ধৃতরাষ্ট্রের প্রশ্ন। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুয়ুৎসবঃ মামকাহ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। বাংলা অর্থ, ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত আমার পুত্র ও পাণ্ডুপুত্ররা আজ কি করল? সঞ্জয়ের উত্তর। সঞ্জয় উবাচ, দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যং উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীৎ। বাংলা অর্থ, সঞ্জয় বললেন, পাণ্ডবদের সুসংগঠিত সেনাবাহিনী দেখে দুঃশাসিত রাজা দুর্যোধন গুরু দ্রোণের কাছে গিয়ে বললেন, পশ্যাইতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীম চমুম ব্যূঢ়ম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। বাংলা অর্থ, হে আচার্য, দেখুন পাণ্ডবপুত্রদের এই বিরাট সেনা, যেটি আপনারই বুদ্ধিমান শিষ্য ধৃষ্টদ্যুম্ন দ্বারা সাজানো হয়েছে। এখানে অনেক বীর যোদ্ধা আছে যাদের যুদ্ধদক্ষতা ভীম অর্জুনের সমান। এরা সকলেই মহান রথী এবং যুদ্ধে অপরাজেয়। কৌরব সেনার বীর ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, এরা দুর্যোধনের প্রধান শক্তি। বাংলা অর্থ, দুর্যোধন বলে, আমাদের বাহিনী ভীষ্মের রক্ষায় সীমাহীন শক্তিশালী, কিন্তু পাণ্ডবদের বাহিনী ভীমের রক্ষায় সমানভাবে সুসংগঠিত। শঙ্খধ্বনি। ততঃ শঙ্খাশ্চ ভের্যশ্চ, মহাশব্দে কুরুক্ষেত্র কেঁপে ওঠে। কৃষ্ণ বাজালেন পাঞ্চজন্য, অর্জুন বাজালেন দেবদত্ত, ভীম বাজালেন পৌণ্ড্র শঙ্খ। বাংলা অর্থ, শঙ্খ, ঢোল, কর্ণ, ভেরী সব বাদ্য একসাথে বাজতে লাগল। শঙ্খধ্বনিতে কৌরবদের মন কেঁপে উঠল। অর্জুনের ভেঙে পড়ার শুরু। কেন্দ্রবিন্দু। অর্জুন উবাচ, দৃষ্ট্বাইমং স্বজনম কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখম চ পরিশুষ্যতি। বাংলা অর্থ, হে কৃষ্ণ, স্বজনদের এই যুদ্ধপ্রস্তুত অবস্থায় দেখে আমার অঙ্গপ্রত্যঙ্গ ঢিলে হয়ে যাচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে, গাণ্ডীবম স্রংসতে হস্তাৎ ত্বক চৈব পরিদহতে। বাংলা অর্থ, সারা শরীর কাঁপছে, লোম খাড়া হয়ে যাচ্ছে, গান্ডীব ধনুক হাত থেকে পিছলে পড়ছে। ন চ শক্নোমি অবস্থাতুম ভ্রমতীব চ মে মন, নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। বাংলা অর্থ, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, মনটা ঘুরছে, চারদিকে অশুভ লক্ষণ দেখছি, হে কেশব। ন কাঙ্ক্ষে বিজয়ম।